এইবার আরো ঠ্যাং টান দে আর হাইরা হালাই। এ সিগারেট দিমু দুইটা দুই বার দিব।
তোর বাপের গালে গালে সরাইয়া
রাখ বাবা রে, এমরটা টিপ, এমরটা টিপ, হ্যাঁ টিপ, একটা মারমু।
গালে গালে সরাইতাম আমি। কে রে?
আমার দেখো, আমি তো পাউটি পেলাম।
হ্যাঁ কো মনে হয় বুঝলেন একদম ফালাই দেই।
ওই ওই বুইড়ার বাচ্চা,
এই খারাপ,
একবারে একবারে সর্বনাশ করলো। যাইতাছি আর পিছন থেকে ডাক দিল,
এত এত সাজা গুজা না, এই নম্বরে কোন কথা চাও?
একটু দোকান বাজার যাবো চা খাইতে।
চা খাইতে যাইতে এত সাজুগুজু করা লাগে। আর তোমার না কইছিলাম আজকে বাবা হবো,
বাবা আবু তারে আপ্যায়ন করবা শেষ।
আপ্যায়ন কি দেখার মোবাইল না করলে
এই এত কথা ভালো লাগে না, আমি তালুকদার বংশের পোলা, ঠিক আছে? কথা কথা যা কও হিসাব করবা। ধরো থাকো, আমি চা খাই আসি।
মরান নির্গুণ সেরে নিয়ে আর পারলাম না, একটা কথারও কোনো দাম নাই।
কেমন একটা নেশা ধরলো রে, টান দে রে, পাইছি। ইস রে কি স্যারটা লাগলো রে, টান দিবারই পারতাছি না। নাই যাও। এই করে তুমি? হ্যাঁ
কি হইছে?
এটা হো কি করছে?
কি
10টা রে দাও।
10 টাকাতে তুমি কি করবা?
ও বাজার যাবো, একটু চা নেশা হয়েছে তো, এই চাটা খাবো।
তুমি চা খাবা না কি খাবা আমি কি কিছু বুঝি না? আমার বয়সটা কি এমনি হইছে?
আচ্ছা তুমি কি বুঝলা?
তুমি আমার চা খাওয়ার কথা কথা তো, চা তো আমি দিন বেলা ঘরেই বানাই দিই, আমার বাজারে যে চা খাওয়া লাগবো কে?
আর না চা বাজারে দোকানে বইয়া চা খাবার চার মজাটাই আলাদা।
সোজা সুজি কইলেই তো পারো যে আমার নেশা ধরছে, বাজারে যাই আমি চুরাট টানবো।
তুমি হলো আমার লক্ষ্মী বউ, আমার দুঃখটা যদি বুঝছাও, এই জন্যই তোমার আমি খুব পছন্দ করি, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ, এখন যদি 10টা টাকা বের করে দিতে পারি আসল থেকে, তাহলে আমার মতো এরকম সোনার চান পিতলা গুগু বউ আর 10 গ্রাম একটাও খুঁজে পাওয়া যাবে না।
আরে হ্যাঁ
আর যদি একটা টাকাও না দেয় তাহলে কি করবো?
হ্যাঁ, কি করবো? কিচ্ছুই করবো না, বাজারে বয়ে থাকবো, মাইসে বিড়ি সিগারেট খাবো, আমি চাইয়ে থাকবো।
আহা হা গো, মানুষের বিড়ি খাবো আর আমার জামাই চাই চাই দেখবো।
হ্যাঁ তোমার কাছে তেইরা মাসাল আমার দরকার নাই, আমি বাজারে গেলাম গা। দিবা কি 10 টাকা?
শুনো, আমার কাছে তো টিয়া পয়সা নাই, বাজারে যাইয়ে বাকি করে খাইয়ে, তোমার নামটা তো বেটারা লিখবো না, আমার নামে লিখে থুয়ে যাও।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার নামে হতে দেয়।
দিব না কে?
একটা বিড়ি খাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে, থাকো।
আচ্ছা খাইও। আচ্ছা যাও।
হ্যাঁ
আরে ভালোবাসা গো, বিড়ির যে কি নেশা, বিড়ি ছাড়া কিছুই বুঝে না। কে এটা আপেল খা, এটা কমলা খা, তা না, বিড়ি খাইতে হইব। খাও গা বিড়ি, পরে বুঝবা ঠেলাটা কি।
কি ব্যাপার আজকে কাস্টমার কমায়?
নো কাকা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখলে আপনারা আছেন ভালো।
নো ওই ক, তুই ক, তুই ক, তুই ক।
তুই কো, তুই কো। আচ্ছা কাকা, একটা স্টার সিগারেট দেন।
তোমরা সিগারেট খাও?
না না, আমরা সিগারেট খাবো কে?
আমরা সিগারেট খাই না কাকা, ওই দেখো মামা আইছে তো, এই মামা খাবো।
তাহলে সিগারেট নিবে কে? ও
আর মামার দিকে, আর মামার দিকে।
হ্যাঁ তাই না রে?
আচ্ছা, এক প্যাকেট না দুই প্যাকেট?
না না, একটা একটা স্টার
একটা স্টার দেন হবো।
ও একটাই হবো।
দেন, একটা দেন।
এই যে ধরেন।
হ্যাঁ দে দে দে।
এই যে কাকা, দোস্ত
কেন যাই
এই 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 রাহো রাহো, কয়টা দিলা?
কে গোনেন
কে আটটা দিছি।
কে 8 টাকা?
আপনি?
সিগারেট হলো 10 টাকা করে।
দেন এনা কি থাকি কন? দুই দিন আগেও খেলাম 8 টাকা দেখি না।
এই কোন থেকে 8 টাকা কিনা খাইছাও? হ্যাঁ,
আরে দুই দিন আগেও তো 8 টাকা করে সিগারেট কিনে খাইছি, আমরা আবার আজকে 10টা থাকিস নাকি?
সিগারেটের দাম বাড় নাই?
কি দাম বাড়ছে?
সিগারেটের দাম বাড়ছে দেখে তখন 10 টাকা করে বেচা নাকি, আমরাই তো 8 টাকা করে কিনা নি।
হ্যাঁ
এই কাকা ফাইজলামি করে নিচ্ছে, আপনি দন্দরি করেন। আচ্ছা আচ্ছা দোস্ত,
হ্যাঁ হ্যাঁ না কি বেজাইরা লোক নাকি এরা।
এই খারাপ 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 খারাপ, বেজাইলা আমি না তোমরা?
কি কাকা বকরেন কে?
10 টাকা নিছাম বেচবো না সিগারেট তো।
এই কাকা আপনি তো 10টা সিগারেট দাম চাইতেছেন, কালকেও খাইছে 8 টাকা সিগারেট, আজকে আপনি 10টা চাইতেছেন, রাইতের মধ্যে দুইটা বাইরে গেছে গা।
হ্যাঁ, কালকে একটা কিনা দিলাম না।
হ্যাঁ কালকে কালকে কিছু 8টা দেয়।
আরে বাইসতে এটা হলো দাম বাড়ছে দিকে, সেই জন্য না। আরে আমি দাম চাইতাছি, তোমাকে বারবার কইতাছি শোনো না।
এই এই
আমি কি লজ দেবে বেচমু? আমার বাড়ি বেচাই নাকি তোমাকে এনে খাওয়ামু আমি?
আপনি বাড়ি বেশি আপনার না কি বেশি আপনি আপনি জানেন।
ও আচ্ছা আচ্ছা,
এই রাহো রাহো রাহো, সিগারেট দাও।
এই খালি কথা কি আরাম বলছেন আপনি?
এই দেখুন। আচ্ছা কাকা, আপনি কি মুখের মূল্য পাইছেন? হ্যাঁ, কালকে খাইলাম 8 টাকা সিগারেট, তাই না?
হ্যাঁ তাই তো গেছি,
এই রাত পহানোর লগে লগে আপনার দাম 10 টাকা গা।
এই রাইতের ভিতরেই দুইটা বাইরে গেছে গা দাম।
দাম বাড়তে সময় লাগে। আর সিগারেট কোন নাই,
এই হলেন আপনি সিগারেট ফেরত আনছেন নাকি?
হ্যাঁ
সিগারেট টানবো না তো কি টানমু?
তা আপনি রাইতের আপনি দুইটা বাড়াইলেন কিছু নাকি সিগারেট?
দাম কি আমি বাইরেছি? দাম বাড়াইছে কোম্পানি।
ও কোম্পানি বাড়াইছে।
হ্যাঁ
হ্যাঁ কোম্পানি রাইতে আপনার কয়ে গেছে তো দুইটা বেশি গেছে না।
এখন
আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা গেছে।
হ্যাঁ কি হয়েছে?
এই রাখো, সিগারেট দাও, সিগারেট দাও, বাই করো সিগারেট।
কাকা, আপনি কিন্তু ব্যবহারটা একবার খারাপ করতেছেন, একবারে ব্যবহার খারাপ করতেছেন।
এই আট বাই করো।
শুনেন, আমি কিন্তু তালুকদার বংশের বলা, বুঝছেন কি?
কি তালুকদার বংশের
আমার কিন্তু মান সম্মান আছে। আপনি যে ব্যবহার শুরু করছেন, আপনি যদি খালি বন্ধুর পাপ না হতেন তাহলে কিন্তু আপনার খবর আছিল।
এই জানো সম্পর্কের নাকি ব্যবসার নাকি বন্ধুর বাপ আহে না। আমি ওই 10 টাকা সিগারেট বেচবো না, সে কি চালু করে ভালোভাবে বেচাচ্ছি?
আপনি আটটাই দিবেন না, আটটাই আপনি দিবেন না সিগারেট?
দাও না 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 দেবো না, দাও দাও দাও।
হ্যাঁ ওই সিগারেট ফিরে দে, দে ফিরে দে, দে দে ফিরে।
কামটা কিন্তু ঠিক করতেছেন না।
হ্যাঁ
আরে দাও স্যার,
আপনি কিন্তু আমার চিনেন না, আপনি কিন্তু কামটা কিন্তু ঠিক করতেছেন না।
এই এই গীত আছে, কাপড় ছেড়ে দেন না আপনি, আপনি কাপড় ছেড়ে দেন, দিব দিব তো, আপনি কাপড় ছেড়ে দেন।
দেন না কে দেন না দেন।
আচ্ছা দোস্ত কইছে
ফাজলামি।
আরে রাখো স্যার, সিগারেট না দে তোমার দাবার দিব, তুমি মনে করছো আমি হেগা হেবা দাম দাও
I I I দিতেছে এ লোক ভালো না,
দাও।
দেন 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 দেন।
এ লোক ভালো না। এ ধরো কাকা, হলের একটা কথা কই আপনারে, আপনি যদি খালি আমার দোস্তের বাপ না হইতেন তাহলে আপনার আলে গালে চড়াইতাম আমি।
কি কি তোমার
এই এই আপনি এটা কি করলেন? আপনি তো সাহস হতে করতেছেন, আপনি খালি বন্ধুর বাপ না হইলে এখন তো আপনি কি করতাম?
এই এই ফাজিল লোক দাঁড়িয়ে কলকার, হ্যাঁ
উচিত কাম করছি।
উচিত কাম করছি তাই না? এখন মগের মুলুক পাইছেন আপনার, মগের মুলুক পাইছেন আপনার।
হ্যাঁ মগের বলু পাবো না।
আপনার দোকানদাররা কি হয়েছেন আপনারা? আপনার কি হয়েছেন কি?
আপনারা কি হয়েছেন?
হ্যাঁ ফাজিল লোক দাঁড়িয়ে দরকার, সিগারেট বাড়ায় কোম্পানি বাড়ায় হলো 10 টাকা প্যাকেটে, আপনার প্যাকেটে 20টা বাড়ি নিয়ে বসে থাকেন, 40টা বাড়ি নিয়ে বসে থাকেন, তাই না?
হ্যাঁ তোমার বাপে কোথায় কবা দাম কমাবার নিকা।
তোমার বাবা করে, তোমার বাবা করে
এই বেশি বাবা তুলবেন না, সিনকেট তো
যাও
ফাজিল লোক দাঁড়িয়ে।
কম মারলে করে না, সিনকেট করতেছেন আপনারা।
হ্যাঁ
যাবা না একবার আলে গেলে আরো তুই আর বাইন্দা রাখবো, হ্যাঁ আমার আড়ু রাখিন দিব।
হ্যাঁ, তোমার বাপের টাকা তো আমি যাও নিয়ে কই থেকে, তোমার বাপের টাকা,
যাও দিকে যাও, আমার বাপের জায়গা না তোমার বাপের জায়গা। যাও দিব।
আমার বাপের টাকা, আর মগের মুলুক পাই গেছে গা। হ্যাঁ যাইছে তাই।
এই যাবা যাও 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 যাও।
হ্যাঁ কম কম ভাই দেখ শালা বুইরা তাও দেখ, শালা বুইরা মনে হয় বুইরা একদম ফালাই দেই।
ওই ওই বুইড়ার বাচ্চা,
শালা
হ্যাঁ এনে পোলাহান হয়েছে, পোলাহান কি বেদ হয়ে গেছে গা, এনে সিগারেট নিগাহে। হ্যাঁ তে কিনা খাবো না, কম দামে কিনবা নিগাহে।
ওই শালা বুইরা, শালা বুইরা রে কি করবে এই যে বুইরা মানুষ দেখতে হারি আমি, এর দিকে আমি বুইরা মানুষ দেখতে হারি না, বুঝছ? বল ওবা করস তুই।
শালা জানোয়ারের বাচ্চা, জানোয়ারের বাচ্চা কত বড় সাহস যে তোর গায়ে হাত তুলছে। ও যদি খালি আমার গায়ে হাত তুলতো ওর টাইমটা ছিঁড়া লাগতাম। হ্যাঁ জানোয়ারের বাচ্চা সাহস কত বড়।
ফোন আমি তো ওরে দিবার পারতাম, ওরে দিবার তাই বুইরা রে কি শিক্ষাটা যে দিমু মনে রাখিস তুই।
ওই কুত্তার বাচ্চা ছিঁড়া মারে। আমি তালুকদার বংশের বলা, আমার মান সম্মান নাই।
আর থো, আর থো তোর,
ওরে ওরে আমি তাজা খাই আলামু।
আর থো তোর তালুকদার এখনো বাই করবো কি সেইটা চিন্তা কর
খালে খালে তুই খালে দৌড় বাইরে বলি দিকে তা নাইলি
রে। আমার কথা তো তুই শুনতাছিস না। হ্যাঁ ওই এখন উপায় করবো কি?
কি
কালকার রাইতের থেকে বিড়ি খাই না, সিগারেট খাই না, নেশার চোটে আর কুলাইতাছি না, এখন কি করা যায় এই কথাটা কর। তাহলে বুইরার কাছে গেছি, 8 টাকা করে সিগারেট, হুট করে 10 টাকা। হ্যাঁ একটা সিগারেট হলে আমার দুধের খারি না।
আসলে হচ্ছে কি কোম্পানিরা সিনকেট করে না, সিনকেট করে এই সমস্ত দোকানদাররা।
হ্যাঁ ক, ঠিক কথা কইতা।
হ্যাঁ একবার খাই আলামু, তুই চিনস না আমারে, আমার তুই চিনস না।
আচ্ছা আরে না ওই
হ্যাঁ
আরে হো আগর চেরার দরকার নাই, আর নেশা মারি কি দিয়ে?
আমার মনটা কি করতেছে জানোস?
হ্যাঁ
আমার মনটা কি করতেছে, ওরে এক ঠ্যাঙের মধ্যে পাড়া দিয়ে এইভাবে আর ঠ্যাং দিয়ে টান দেয়, ওরে খাই হালাই।
ক, হ্যাঁ
এই রকম রাগ উঠে আছে আমার।
এই ওই এটা কি করলি তুই?
কি কি করছি?
এটা তুই কি করলি?
আরে ওই বুইরার এক ঠ্যাঙের মধ্যে পার দে আর এক ঠ্যাং ছিঁড়ে আলাম।
আচ্ছা বুইরার এক ঠ্যাং পাড়া আর ঠ্যাং ছিঁড়ে তা আমার লুঙ্গি ছিললি কে? এইটা একটা কাম করলি তুই।
আরে পাগল, আমি তো তোর লুঙ্গি ছিঁড়ি নাই, আমি ছিঁড়ছি ওই বুইরার ঠ্যাং।
হ্যাঁ কি ছিলছা? ও বুইরার ঠ্যাং ছিলছা, তা আমার লুঙ্গি ছিল কে?
হ্যাঁ
ওই
আগে শুন, বেশি কথা কথা কইস না, আমার মাথা এখন গরম, আমার মনটাই কইতেছে এখনই যে বুইরার মেরে লাই।
হ্যাঁ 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 দেখলাম তো।
আরে খামু, তাজা খামু আমি, ও আমার চিনে না।
আরে আরে হো থাইমা কথা ক, বুইরার বগলে তো দেখলাম যে এই বাকেরা কালের বই তার দেখার মেসি বিলে নাগাল বই রেডি
খালে সম্মান করে আয়া পড়ছি, খালে বন্ধুর বাপ দেখে চর মারছে, তারপরে সহ্য করছি।
সম্মান করে এ পড়ছি। আচ্ছা ওটা থাকিয়া ওই ওটা দরকার নাই গিয়া। এখন আমরা কি করি? এই যে সিগারেটের যে নেশাটা ধরছে, এই নেশার কি করি এখন? এটা কর, বুদ্ধি শুদ্ধি তোর কম। ওই সিগারেট কোম্পানি এক বছরে দুইবার করে দাম বাড়ায়, হ্যাঁ, আর গাঁজা বছরে একবার বাড়ে না, একই দাম থেকে যায়,
হ্যাঁ হ্যাঁ বাড়ায়, হ্যাঁ এই 10 বছর ধরে একই দাম রয়েছে।
একই দাম রয়েছে না?
হ্যাঁ
সিগারেটের দাম দেখ প্রতি বছরে দুইবার করে বাড়ায়, তাহলে আমরা সেই সিগারেট খাম কে?
খাম না, সিগারেট খাম না,
হ্যাঁ হ্যাঁ আমরা আজ থেকে গাঁজা খাম।
গাঁজা খাম।
কি কর? আবার কি কি
তাহলে এক কাম করি, গাঁজার ব্যবস্থা কর।
গাঁজার ব্যবস্থা? আচ্ছা নু দেখি।
আচ্ছা নু যাই, তাহলে নু যাই।
হ্যাঁ কোম্পানি সিগারেট হল, সিগারেটের কোম্পানি রে কিবা করে বিপদ ফেলা লাগে, মাইনসাঙ্গ কাছে হিকু সিগারেট খাওয়া বাদ গাঁজা খায়।
হ্যাঁ এই তাহলে বুইড়ার বাচ্চা তরে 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 পাবো না আমি।
আবারও বুইরাটা নেই হন, বুইরারে জাত করবো নি, বুইরারে শিক্ষা দিতে সময় লাগবো না।
আয়
এই সিগারেটের দাম রে, তুই কে গিয়ে থাকবো 2-4 মাস।
ওই মূর্তি তো কম বুঝলাম না।
তুই গেলাম আমার পিছন দিকে চাকরি গেলাম, এক খাবার নায়ের মুখ ঘুষ তো ঘুষ চাপা হয়ে গেলাম।
কে আমি কি করছি?
ওই তুই যে কইলি যে বিড়ি খাওয়া বাদ গাঁজা খামু, এই যে জঙ্গল মঙ্গল যে হারা বেলা ধরে ঘুরাইতেছ কোথা গাঁজা
হ্যাঁ পাগলামি করছে তো গাঁজা কেরা খায় কেরা বেচে এইটাই তো জানি না আমরা।
তাহলে কই কে?
আরে কইছি ওরা চোখের বার কই হালাই দিছি।
শোন, নেশায় কিন্তু আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে গা,
আমি একটা কথা কইতারি ফোন, গাঁজার নেশা আরো খারাপ নেশা,
আরো খারাপ নেশা।
আরো খারাপ নেশা।
খামু না।
ওরে তো কইছে কাকা রাগের উপরে কথা কইছি যে বিড়ি খাম না গাঁজা খামু, ওই আমরা গাঁজা খামু করে? হ্যাঁ গাঁজা খামু কে আমরা?
তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা কর, গাঁজাও খামু না, বিড়িও খামু না।
হ্যাঁ না রে বিড়ি খামু, কিন্তু গাঁজাটা জীবনে খাম না। গাঁজা যারা খায় তারা ধ্বংস হয়ে যায়।
আমি শুনছি গাঁজা যারা খায় না তাকে বলে কলতে পারি বলে হুকায় দেখা।
হ্যাঁ হ্যাঁ এই তো বুঝতে এখন এখন নু একটা সিগারেটের ব্যবস্থা করে আমরা যে কোনো ভাবে নেশা। আয় নু।
নু ওই দেখছেন ওটা যে দন্দার কাকার বলা সাগর না, আজকে ওর বাপের শিক্ষা করে দিমু, ওর তো আমি আজকে মাইরে আলামু।
হ্যাঁ আমাদের বন্ধু, আরে আমাদের বন্ধু নু বল।
ওই তোরা কি মানুষ?
কি হয়েছে? কি হয়েছে?
তোর বাবে কি মানুষ? তোর বাপ একটা জানোয়ার।
হয়েছে কি?
তোর বাপের কাছে 8টা রেহা দিছি একটা সিগারেটের নিকে, সিগারেট দিয়া নিয়ে সেই সিগারেট কাইলে নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, সিগারেট নেওয়ার কেন নেবো? কি সিগারেট নিছিলি?
স্টার
স্টার নিচে কয়টা দিছিলি?
8 টাকা।
হ্যাঁ, সিগারেট দাম বাড়ছে জানো না?
ও তোর বাপেও সিনকেট করে, তুইও সিনকেট করস।
ও রাগ করস কে? রাগ করে কে? কোম্পানি এখন বাড়াইছে, ওটা কি করবো এখন?
ওই কোম্পানি কত বাড়াইছে?
এখন
রে
আগে আয় রাখ, হন একটা কথা কই, যদি খালি তুই আঙ্গ বন্ধু না হইতি আর তোর বাপ যদি না হইতো, তোর বাপের এই গালে গালে সরাইয়া সই করতাম।
হ্যাঁ হ্যাঁ, তোর আমাকে মানুষ কে নিকে? কোম্পানির দাম বাড়াইছে, এনে আব্বার কি দোষ? এই যে আমি আগে দু একটা চুরি করে নিয়ে এনে খাইতাম, এখন আব্বা ক্যাশে তালা মারা থুইয়া দেয়, তা না 10টা টাকা আসলো পকেটে, যায় দোকান থেকে যায় সিগারেট এনে বাবা হুকতাইছি, কি করবো?
কি তুই সিগারেট হুনতাছা?
ও
না না
হ্যাঁ দে দে, আমরা একটু আমরা দোস্ত যদি আমার করে
বুঝছি। আরে তুই তো প্রাণের দোস্ত।
না না, তো
বুঝছি।
আহুদাই তুই মারলি না।
না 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 না,
এখন দোস্ত একটা কথা কই, আসলে তুই কি তুই আঙ্গু দোস্ত না, এই কারণে তো তোর বাপের কিন্তু কিছু কই নাই কে।
হুম, এই টাকা মানুষ খাইলি
আরে না এখন দোস্ত
আচ্ছা তুই যে সিগারেট ফুংতাছা তাতে নেশা মরে না তো তোরা কে
নেশা তোমার এই ধরা যাব না।
এক কাম করি, ওখান দোস্ত একটা কথা কই, এক কাম করি, এই সিগারেটটা ধরে আমরা তিনজনে একটা একটা করে দেই, তিনজনে নেশা মেরে যাবো নাকি।
না, একটা সিগারেট আমি হ্যাঁ হুম
হ্যাঁ কে
ধরো ধরো, আমি কিনছি আজ 3 দিন ধরে কিনে হুকতাইছি, যে সিগারেট 2 টাকা করে দাম বাইরে গেছে গা, ধরা যাব না।
আরে 3 দিন ধরে হুঁতা নেশা মরছে।
দেখা দোস্ত, হ্যাঁ দে তুই হুঙ্গে তাই
আর এক মাস
আচ্ছা দে তাহলে একটু হুইয়ে
আমরা একটু হুঙ্গি।
না না না,
এই
না দে, হুঙ্গা দেখবো।
ধরো ধরো,
আর হুংলে যদি নেশা মরে তারপর হুঙ্গে তোর তোর দিয়ে দিব।
যাব না, না দিব না,
আর দে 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 একটু
আর দে ওই আর স্যার দে আর দিলে কি হবো?
যাব না, আর যাব না, যাব না, যাব না।
কে আবার কোন শর্ত?
দেহারি এক শর্ত আছে, তুই যদি আমার পাউডার দিবা দেস তাহলে দেহারি, একটা একটা হুকবার দেহারি।
ওই কথা বাতা হিসাব করে রাখোস।
দে গাড়ি বাবা দিবে দে
আমি কিন্তু তালুকদার বংশের বলা, বুঝছিস কি?
দে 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 দে।
তুই আমার বাউটি বাদে তোর 2টা সেকেন্ড কিনা দিমু।
না, দুইটা সিগারেট হ্যাঁ দিমু, তাহলে হারা দিনে দিমু সিগারেট, সিগারেট না, সিগারেট না দিমু।
হ্যাঁ ওই ওই নাই বলি যাচ্ছে 2টা সেকেন্ড নিয়ে, 2টা সেকেন্ড নিয়ে বাতানের দোকানে যা, বাতানের দোকানে যায় ক যে বোম্বো 2টা সিগারেট চাইছে, যদি না দেয় তখন কই যা।
হ্যাঁ কোন থেকে আনবো? হ্যাঁ তোরে সিগারেট দিব বাহি
দিব, আমার বাপের টাকায় দোকান করে দিব না মানে আমরা তো চৌধুরী বংশের বলা।
কি কয়
হ্যাঁ হ্যাঁ দিব যা, যা আমার নাম ক।
বুঝিস দিব তো? ওই রাখ রাখ হন। আচ্ছা একটা জিনিস আমি বুঝতেছি না, ওই তোকে বংশ কি আপ ডাউন করে?
কি ওই রাগের বংশ আপডাউন করতেই পারে, যা
কষ্কিরেন না, রাগ উঠলি বারে বংশ আপ ডাউন করে। আজকে শুনলাম তোর কাছে।
তোর যাবার খুশি তুই যা,
ওই তা তো আমার যে রাগ ওঠে তা তো আমার বংশ তো আপ ডাউন করে না রে।
তোর তো বংশই নাই, যা।
তোর রক্ত পাতলা, এই জন্য বংশ আপ ডাউন করে। আচ্ছা গেলাম, দিব তো?
পাতলা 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 পাতলা।
দিব দিব যা।
গেলাম কই?
অসে কি একটা ঝামেলা করলাম। টিপ ধর ধর টিপ ধর।
ঠিক আছে তো এরাও।
এ সিগারেট দিমু দুইটা, দুই পাও দিব।
আচ্ছা সমস্যা নাই, সিগারেট তো দূরে পাবি তো।
হ্যাঁ সিগারেট দিমু দুইটা, দুই পাও টিপা না। শোনো সিগারেটের দাম যেভাবে বাড়তাছে না, মনে করো আর কয়েকদিন পরে একটু করে পুটকি দিমু, হারা শরীর হুদ্দা টিপা।
হ্যাঁ
ওই কি বাগরে টিপস? এই যে নিচ পুরা টিপ করা রাখ রাখ।
বাবা রে, হ্যাঁ
এমরটা টিপ, এমরটা টিপ, টিপ।
ওই ঘুমাইছো নাকি?
না
এই তো সিগারেট আনছি, এই যে দুইটা, এই যে নি
গাদা নাই, সিগারেট নাই।
সিগারেট।
আমার নাম কইলে মনে কর সারা টাঙ্গাইল জেনে দুজনে কবি এই ধরনের দিব।
এই হন একটা কথা কই তোরে। আচ্ছা মানুষ হলো আমরা তিনজন, সিগারেট হলো দুইটা, তাহলে খামো কিবা করে?
হ্যাঁ
মিল ওয়ান ওয়ান কে কিবা করে?
বোকা, এইটি বুঝোস না। এই দরকার একটা সিগারেট দিলাম, তুই খাইয়া অর্ধেক খাইয়া অর্ধেক আমার দিবি,
আচ্ছা দিলি। হ্যাঁ
তাহলে সমান সমান হইল না?
আরেকটা,
মানে অর্ধেক খাইয়া আর অর্ধেক তরে দিমু।
অর্ধেক আমার দিবি, হ্যাঁ তাহলে সমান সমান হইল না?
হ্যাঁ তাহলে তো সমান সমান হইল।
এই যে তুই অর্ধেক খাইয়া আমার দিবি, তাহলে সমান সমান হইল না?
হ্যাঁ হ্যাঁ তোমার শোনিল।
হয়ে গেল গা, একবার সমান ভাগ।
আচ্ছা রাখ, আমি অর্ধেক খাইয়া তোর অর্ধেক দিব, তাই না?
হ্যাঁ
ও অর্ধেক খাইয়া তোর অর্ধেক দিব,
এই তো তিন সমান হয়ে গেল গা।
কিন্তু হিসাবটা জানি কিবা এলোমেলো হয়ে গেল গাড়ি।
আবার এলো মেলো কে?
হ্যাঁ বুঝতেছি না হিসাবটা।
আচ্ছা এই সিগারেটটা অর্ধেক তুই খাইলি, অর্ধেক আমি খেলাম, তাহলে সমান সমান হইল না?
হ্যাঁ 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 তাহলে তো সমান সমান নিল।
তুই আর আমি সমান সমান।
হ্যাঁ সমান সমান নিলাম, রাখলাম।
আত রাখ। এই সিগারেটটা অর্ধেক খাইয়ে তুই আমার দিলি, তাহলে তুই অর্ধেক খাইলি, আমি অর্ধেক খেলাম, তাহলে সমান সমান হইল না?
হ্যাঁ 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 ও সময় শরীর
তাহলে তো সমান সমান হইল।
সমান সমান তো হইল রে, কিন্তু হিসাবটা আমার কাছে মিল লাগতেছে না।
মিল লাগতেছে না?
না মিল লাগতেছে না।
দে দে।
আচ্ছা কি কি?
তাহলে এক কাম করি, যেহেতু ও 3 দিন ধরে সিগারেট কিনে হুইঙ্গা নেশা কাটাইতেছে, কাটাইতেছে না, এই সিগারেট গুনা এই হুইঙ্গা হুইঙ্গা এক মাস নেশা কাটাই, তারপরে খামুনি।
হ্যাঁ কাটাইতেছে। হ্যাঁ হ্যাঁ কথাটা তো এবারে খারাপ কথা রে। হ্যাঁ দে আমার কাছে একটু গা, আমি হুঙ্গি কে রে?
আমি হুইঙ্গা নই।
আমার দেখো, আমি তো পাউটি পেলাম,
হ্যাঁ কো এই যে এই যে এই দেখো, এটা বেঞ্চে হইল, একবারে বেঞ্চে হইল।
কে?
কারণ তুমি যখন হুঙ্গো তোর নিঃশ্বাসটা টান জোরে দাও, আর আমার যখন হুঙ্গবার দাও নিঃশ্বাস টানি দিবা দাও না।
আচ্ছা তুই জোরে টান দে, জোরে টান দে,
আমার নিয়ে খালি জায়গা
না না এবার করে হবো না, না এবার করে হুঙ্গুই না।
দে দে দে, তুই জোরে টান দে।
এই যে না আছে আছে, তুমি প্রচুর পরিবার কান্নামি করতে চাও, কান্নামি মেনে নেব না।
না বকরে না, হ্যাঁ কান্ডে করতেছে ও।
এইখানে সিগারেট ধরবা, তিনজনে একসাথ টান দিব,
হ্যাঁ
হ্যাঁ
যার যতানি নিঃশ্বাসের জোর এ ততানি নিব। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।